জোরে বলেন হবে ইনশাআল্লাহ। তো বলেন, এই জলসা মিলাদ ওয়াজ নসিহত যা চলছে, আল্লাহ সবার জন্য বলেছে না ইমানদারদের জন্য বলেছে? জোরে বলেন, সবার জন্য বলেছে। সবার জন্য বলেছে না ইমানদারদের জন্য? না, শুধু ইমানদারদের জন্য। মাথায় টুপি দাও, বড় জামা পরো, পেশাব করে পানি নাও, ফজরে উঠে গোসল করো, আজান হলে মসজিদে যাও। এই আল্লাহ সবাইকে বলে নাই, কাদের বলেছে? ইমানদারদের বলেছে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও ঈমানের দাবি করনেওয়ালারা, যারা ঈমানদার বলে দাবি করো, ঈমানের দাবিদাররা তোমরা শোনো, আমি যখন তোমাদেরকে জুমার দিনে ডাকবো, ইহুদিকে আমি ডাকবো না, খ্রিস্টানকে আমি ডাকবো না, নাসারাকে আমি ডাকবো না, জৈনকে আমি ডাকবো না, বাউরি বাগদিকে ডাকবো না, ডোম চামার মুচিকে ডাকবো না, যারা ইমানের দাবি করো তাদের ডাকবো। যখনই আমি তোমাদের ডাকবো সঙ্গে সঙ্গে চলে আসবে, কাল বিলম্ব করবে না। চাষে থাকলে চলে আসবে, ব্যবসায় থাকলে চলে আসবে, অফিস ছেড়ে চলে আসবে, আদালত ছেড়ে চলে আসবে, মেশিন থেকে আসবে, কলকারখানা থেকে আসবে, মিল ফ্যাক্টরি থেকে আসবে। যে জায়গায় যে অবস্থায় থাকো, ফাসআউ ইলা যিকরিল্লাহ, সঙ্গে সঙ্গে চলে আসবে। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইয়া, সব ব্যবসা তুমি ত্যাগ করে দেবে। আমি আল্লাহ পাক শুনিয়েছি ইমানদারদের জন্য, অমুসলমানেরা আল্লাহওয়ালারা এখানে বসে আছি, ইমানদার না বেঈমান বসে আছে জিজ্ঞাসা করলে অবস্থা খারাপ, বক্তা ফিরে বাড়ি যেতে পাবে না, কারণ সব ইমানদার বসে আছি। হ্যাঁ না না, জোরে বলেন। এ বাবাজিরা, যারা আল্লাহকে বিশ্বাস করি, ইমানদার বলে দাবি করি, এরকম কজন আছি হাত তুলি? যারা রাসূল বিশ্বাস করি, কজন আল্লাহকে বিশ্বাস করি হাত তুলি? কে তোলে না একবার দেখেন।
আয় বাবাজি, কানা তুলেছে, খোঁড়া তুলেছে, হাত নামান। আপনাদের হাত তোলাতে আমি সুবহানাল্লাহ বললাম না, নারাই তাকবীর বললাম না, জিন্দাবাদ কুলু আল্লাহ বললাম না। কারণটা কি জানতে চাইবেন না? আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আপনি ইমানের দাবি তো করেছেন, ভেতরে ইমান আছে কি না এটা বোঝার জন্য মেশিনের নাম কি? কোন মেশিনটা ধরলে বলে দেবে আপনার কাছে চুরির মাল আছে কিনা। আপনি চেকপোস্টে পাস হবেন, যত মেশিন আছে ধরতে পারবে না, কিন্তু চেকিং মেশিন আলাদা। ছোট্ট মেশিনটা বডিতে দিলে ট্যাঁ করে আওয়াজ দেবে, লাইটটা তখন লাল হবে, কোম্পানি তখন বুঝে নেবে এ মাল কিছু বাইপাস করছে। যদি সহজে দেখা না দেন তো উলঙ্গ করে আপনার চেক হবে। হ্যাঁ না না, কি বলেন জি? আপনার জামাতে পাচ্ছে না, পায়জামাতে পাচ্ছে না, পকেটে যখন পাচ্ছে না, তখন বলবে মালটাকে ইনডোর রুমে নিয়ে চলো, চারিদিকে দরজা বন্ধ করো, লাইটটা অন করো, এবার জাঙ্গিয়াটা শুধু খুলে দাও, দেখো কোন মেশিনের পাশে কোন মেশিন ঝুলানো আছে। কারণ মেশিন বলছে এখানে মাল আছে। ও মুসলমানের ছেলে, আপনি ইমানদার ইমানের দাবি করেন, ইমান আছে কি না কোন মেশিনে চেক করবে? আল্লাহর নবী বলে গেলেন, তারাকতু ফীহি আমরাইন কিতাবুল্লাহ ওয়া সুন্নতি। আমি রাসূল চলে যাচ্ছি উম্মত, তোমাদের জন্য দুটো মেশিন রেখে যাচ্ছি। লাউ তামাসসাকতুম বিহিমা, তোমরা যদি ও দুটো ধরে নাও, লাম তাদিল্লু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তোমরা কখনো লজ্জিত হবে না, তোমাদের কেউ লজ্জা দিতে পারবে না, তুমি কোনোদিন ঠকবে না, তোমাকে কেউ ঠকাতে পারবে না। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার বেগুনিয়ার বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাকের পেয়ারা নবী শুনিয়ে দিয়ে গেলেন, আমি মেশিন দুটো রেখে যাচ্ছি, একটা আল্লাহর কালাম রেখে গেলাম, আমি নবী আমার সুন্নত রেখে গেলাম। ওই মুসলমানের ছেলে, আল্লাহর নবী শুনিয়ে দিয়ে চলে গেছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি যালিকা আযাবুল ঈমান। হাবিব শুনিয়ে দিয়েছেন, ও মুসলমানের ছেলে শুনে রাখো, আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানী জনেরা, বুদ্ধিজীবীরা, জান্নাতের বাগান লেগেছে, মানুষ 10,000 টাকা দিয়েছে, 5,000, 2,000, 1,000 টাকা দিয়েছে, জান্নাতের বাগান বিক্রি হচ্ছে। হচ্ছিল না একটু আগে? কি হচ্ছিল তো? কথা বলে। 10,000 টাকাতে জান্নাতের বাগান, 5,000 টাকাতে জান্নাতের বাগান। মৌলবি চিল্লে মরে গেল, আপনার আমার ইচ্ছা ছিল, চুপ করে বসেছিল, যত বলবি বল, আমি কিন্তু বলবো না। হ্যাঁ না না বলেন, কি বলেন জি? দুজন হয়তো বলেছে, চারজনা বলেছে, বাকি চুপ করে বসে আছে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ঠান্ডা মাথায় বসে বসে ভাবেন, যখন জান্নাতের বাগান উঠে গেল, শেষ হয়ে গেল, যারা কিনেছে তাদের নামটা ঘোষণা হলো, হাজার হাজার লোকের সামনে তাদের জন্য দোয়া হলো, তাদের মা বাপের জন্য দোয়া হলো। আমার মুসলমান ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, যার ক্ষমতা ছিল টাকা দিয়ে দিল, যার ক্ষমতা ছিল না দেব বলে ওয়াদা করলো, লিখিয়ে দিল। হ্যাঁ না না জোরে বলেন। আমার বন্ধুরে, যারা লেখাতে পারলাম না, যারা বলতেও পারলাম না, দিতেও পারলাম না, নামটাও লেখালাম না, এরকম মানুষ এখানে কজন আছো বলো, যাদের মনে মনে এইরকম কষ্ট হচ্ছে, আল্লাহ তোমার জান্নাতের বাগান বিক্রি হচ্ছিল, তোমার জান্নাতের বাগান বিক্রি হচ্ছিল, আমি হতভাগা বসেছিলাম, কানে শুনছিলাম, কিনতে পারলাম না, বদনসিব। ছেলেদের মায়াতে, বাচ্চাদের মায়াতে নিজের মনকে খুশি করেছি, কোরআনের কথা মানি নাই। আল্লাহ আমি সব থেকে বড় পাপী গুনহেগার। এরকম লজ্জা কজন পেয়েছো হাত তোলো। একজনও নাই। আছে আছে, একজন আছে, একজনও হাত তুলতে পারলো না। এবার আমি আপনাকে বলে দিচ্ছি, তুমি হাজী সাহেবের বাচ্চা হও, তুমি ডবল হাজী হও আর মূল সাহেব হও, তুমি ফকির সাহেব হও আর পীর সাহেব হও, এইরকম জান্নাতের ওয়াদা চলছে, আপনি যখন হাত তুলতে পারলেন না, এরপরে লজ্জাও যখন হলো না, কষ্ট যখন পেলেন না, আপনি যে হন না যাই হন, হয়তো বেঈমান হয়ে কবরে যাবেন, ঈমান নিয়ে কবরে যাওয়া হবে না। কারণ লজ্জা যাদের লাগে না, রাসূল বলে তাদের কাছে ঈমান আছে, এটাও বিশ্বাস করা গেল না। তাই আল্লাহ নবী বলেছেন, কোনো অন্যায় যদি সামনে চলে আসে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করো, যদি প্রতিবাদ করতে না পারো কমপক্ষে জবানে তাকে বোঝানোর চেষ্টা করো, যদি বুঝালেও বোঝে না, বোঝানোর কথা নেবে না, তাহলে মনে মনে আফসোস করো, জিনিসটা ভালো হচ্ছে না, আমাকে এই জায়গায় থাকা চলে না। এতটুকু ঘৃণা যদি মনে না থাকে তাহলে বুঝে নিও ঈমান মরে গেছে। এবারে আপনারা বসে বসে ভাবেন ঈমান আছে না মরে গেছে।
30 বিঘে সম্পত্তির মালিক 3 কাটাও কোনো মসজিদে দেয় না। আবার মোড়ের মাথায় গল্প করে, জানেন প্রতি বছরে কি দিই আমি? ছি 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 ছি। আপনি আসার সময় তো 3 ইঞ্চি জায়গা নিয়ে আসেন নাই মশাই। তোমারই মায়ের পেটে তোমার বড় ভাই সারা জীবন পিডব্লিউ রাস্তায় বাস করে চলে গেল, সেই মায়ের পেটে তুমি তার পরে হলে আল্লাহ তোমাকে 30 বিঘে দিল, তো কমপক্ষে আল্লাহকে স্মরণ করে আজ 30 বিঘে থেকে 3 বিঘে দিতে, 3 বিঘে না দিতে তো কমপক্ষে 3 কাটাও দিতে দিয়েছ। কি জবাব দেবে? ইমান নিয়ে যেতে পারবে মনে হচ্ছে? মরে যাবার পরে তোমাকে ইমানদার মনে করে পাড়ার লোকেরা গোসল দেবে। তুমি মরে গেলে জোড়া গরুতে খানা হবে, দেশের লোকেরা হু হু করে খানা খাবে, 4 দিন বাদে মিলাদ হবে, ওই তোমার লাশের উপরে জমজমের পানি ছড়ানো হবে, কর্পূর দেওয়া হবে, খুশবু লাগানো হবে, তোমার উপরে জানাজার নামাজ লাইন দিয়ে মৌলবীরা পড়ে দেবে। আর ফেরেশতারা বলছে খালি শুইয়ে দে, টেনে ঘাড় ধরে জাহান্নামে ফেলে দেবে, কারণ ঈমান নিয়ে কবরে যাওয়া হয় নাই। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানী জনরা, সুধী মানুষেরা, ঈমানদারের কমপক্ষে ভিতরে আফসোস হওয়া দরকার ছিল, লজ্জা লাগা দরকার ছিল, এই কাজটা ভালো কাজ করলাম না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানী জনরা, সুধী মানুষেরা, কোন বাপ যদি মেয়ের বাড়িতে বেড়াতে যায়, মেয়ের যদি দুটো বাচ্চা থাকে, ও চিন্তা করবে খালি হাতে যাওয়া যাবে না, ওরে 500 টাকার মিষ্টি না নিতে পারি, কমপক্ষে 100 টাকা নেবো। 100 টাকার যদি নেওয়ার ক্ষমতা না থাকে তো 10 টাকা করে 20 টাকা দুটো চিপসের প্যাকেট নেবো, কারণ আমার দুটো নাতি আছে, ওই নাতি দুটোর হাতে আমি গরিব ফকির হতে পারি, কিন্তু নানা হিসাবে খালি হাতে যাওয়া যাবে না। এটা যদি না থাকে তাহলে বুঝতে হবে ও নিজের বাপ না, আর তা নাহলে বুঝতে হবে হারাম খোর মোটে নানা হওয়ার যোগ্য না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানী জনেরা, সুধী মানুষেরা, আপনি জান্নাতের বাগানে বসে আছেন, রাসূলের মেহমান খানাতে বসে আছেন, রাসূলের কারখানায় মেহমান খানায় বসে আছেন, জান্নাতের বাগানে বসে আছেন, ওই জান্নাতের বাগান বিক্রি হচ্ছে, আর আপনি চুপ করে ঠোঁট জগন্নাথের মতো বসে আছেন। 50টা টাকা 200টা টাকা দিতে পারলেন না।
আপনি ভাবলেন না রাসূল আমার উপরে কি ধারণা নেবে, সাহাবারা আমার উপরে কি ধারণা নেবে, যে সাহাবারা দুনিয়া ছাড়ার সময়তে বিবিকে আল্লাহ রাস্তায় দিয়ে চলে গেছে, বাচ্চা আল্লাহ রাস্তায় দিয়ে চলে গেছে, ইসলাম তোমার কাছে রেখে দিয়ে চলে গেছে। কাল কিয়ামতের ময়দানে সাহাবারা আমাকে দেখে কি ধারণা নেবে? আপনার লজ্জা লাগে না? আপনার আমার তো লজ্জা লাগা দরকার ছিল কমপক্ষে। হাসরের ময়দানে যখন ইসলামের বিজয়ী পতাকা উড়বে, ওয়ালিওয়াউল হামদু ইয়াউমাইযিন বিয়াদিহি, হামদার প্রশংসার ঝান্ডাটা আমার নবীর হাতে হবে আর আশিক রাসূল পিছনে হবে। তো সাহাবায়ে কেরামরা যখন সামনে আসবে আর আপনাকে দেখবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব আপনার উম্মত এসেছে। তো সেদিন সাহাবীরা আপনার আমার মুখের দিকে তাকিয়ে বলবে, শোনো, দিন জিন্দা রাখার জন্য, দিন জিন্দা রাখার জন্য আমার কলিজার টুকরো বাচ্চা ছুটে এসে আমাকে আব্বা বলে ডেকেছে আর বলেছে, আব্বা একবার কোলে নাও না, একবার কোলে নাও, জনমের মতো চলে যাচ্ছ, আর তো কোনোদিন দেখা হবে না, একবার নাও। জীবনের যতবার ঈদ আসবে সব বাচ্চারা বাপের কোলে চেপে ঈদগাহে যাবে, সব বাচ্চারা বাপের কোলে চেপে ঈদগাহে যাবে। আব্বা আমাকে কি কোলে নেবে বলেন? আমি কাকে আব্বা বলবো বলে যান, আমার হাত দুটো ধরে কে নিয়ে যাবে একবার বলে যান না আব্বা। তাই জন্মের মতো একবার শেষবার আপনার কোলে তুলে নেন, একবার কোলে তুলে নেন, আপনার কপালে একটা চুমো খেয়ে আমরা ফিরে চলে যাব, আর কোনোদিন কারো কাছে আফসোস করব না, কাঁদবো না। আল্লাহ নবীর সাহাবী জাফর বিন আবু তালেব সেদিন শুনিয়েছে, ওখানেই দাঁড়াও, পিতার কোলে চাপার আশা করবে না, মা পর্দাতে আছে, মার কাছে যাও, মায়ের অবাধ্যচারণ কখনো হবে না। আমি জাফর বিন আবু তালেব আমার রাসূলের ভালোবাসায় যুদ্ধের ময়দানে যাচ্ছি, যুদ্ধের ময়দানে যাচ্ছি, আর কোনোদিন দেখা হবে না, তবে কথা দিয়ে যাচ্ছি, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে জান্নাতে যাওয়ার পারমিশন দেয়, আমি জাফর বিন আবু তালেব জান্নাতে যাওয়ার আগে রাস্তায় অপেক্ষা করে বসে থাকবো। সেদিন তোরা হাসরের ময়দানে আসবি, আমি অপেক্ষা করে বসে থাকবো। তুই আব্বা বলে আওয়াজ দিবি, আমি আমার বাহুটা বাড়িয়ে দেবো, তোরা দুই ভাই এসে আমার বাহুতে চাপবি, তোদের দুজনকে দুই বাহুতে বসিয়ে নিয়ে আমি আমার রবের দরবারে গিয়ে বলবো, পরওয়ারদিগার আলম, তোমার হাবিবের দিনকে জিন্দা করার জন্য আমি মাসুম দুটোকে রাস্তার ধুলোর উপরে নামিয়ে দিয়ে চলে এসেছিলাম, এদের ভালোবাসার দাম দিই নাই। আজ আমার বাচ্চা দুটো আমার বাহুতে তুমি দাও, আমি এদের সাথে নিয়ে জান্নাতে যাব। আমার সোনার চাঁদ আব্বা, সেদিন তোরা আমার দুই বাহুতে বসবি, আমি জাফর বিন আবু তালেব তোদেরকে নিয়ে কপালে চুমু খেয়ে বুকে জড়িয়ে হৃদয়টা শান্ত করে সেদিন জান্নাতের বাগানে যাব। আজ আর বুকে নিলাম না, আজ চলে যা। সেদিন কাল কিয়ামতের ময়দানে এরকম সাহাবী যদি জিজ্ঞাসা করে, আমি দুধের বাচ্চা ফেলে দিয়ে চলে এসেছিলাম ইসলাম জিন্দা রাখার জন্য, ওই ইসলাম আর ঈমানকে জিন্দা রাখার জন্য তোমার সন্তান ফেলে আসতে বলে নাই, তোমার বিবি ছেড়ে রাখতে বলে নাই, তোমাকে জানটুকু দিতে হয় নাই। আমি জাফর সেদিন যুদ্ধের ময়দানে এসেছি, দুশ্মন আমার দক্ষিণ হস্তটা কেটে দিয়েছে, বাম হস্তে আমি আমার ঝান্ডা ধরেছি, দুশ্মন আমার বাম হাত কেটেছে, দুটো কাটা হাতে ঝান্ডা ধরে আছি। দুশ্মন দেখেছে, বাহ, কাকে বলে ভালোবাসা রে, সাব্বাস, কাকে বলে মোহাব্বত, কাকে বলে ইশক। দুটো হাত কেটে গেছে, তবু ইসলামী পতাকা নামতে দেবে না, দে টুকরো করে দে, একে বাঁচানো যাবে না। আমার বন্ধুরা, ধরটা কেটে দুটুকরো করেছে, মাথাটা কেটে ধর থেকে আলাদা হয়ে গেছে, ইসলামের পতাকা অর্ধনমিত হয়ে গেছে। জাফর বিন আবু তালেবের এরকম একটা সময় এসেছে, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মশা, আব্দুল্লাহ বিন রাওয়াহা বিদ্যুৎ গতিতে ছুটে আসছে, ইসলামের পতাকা ধরবে। হঠাৎ দেখে ইসলামী পতাকা তখনও ধরধর করে উঠছে, ইসলামের পতাকা তখন একেবারে উঁচু মাথা উচ্চ শিখরে উঠছে। অবাক হয়ে গেলেন। এরপরে আমার ধরার কথা কার হাতে চলে গেল? ছুটে এলেন, দল চিরে ভিতরে গেলেন, দেখলেন কারো হাতে নেই। জাফর বিন আবু তালেব, জাফর বিন আবু তালেবের দেহটা কেটে তিনটে টুকরো হয়ে গেছে, আর কাটা মাথাতে তখনও ঝান্ডাটাকে দাঁতে করে ধরে আছে, পড়তে দেয় নাই। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, আমি ছুটে সামনে গিয়ে যেমনি ঝান্ডা ধরেছি ছেড়ে দিয়েছে, আর টুকরো মুন্ডু থেকে বলে যাচ্ছে, যারা ফিরে মদিনায় যাবে বলে দিও আমার রাসূলকে, জাফর জীবনের শেষ মুহূর্তে ইসলামের পতাকা মাটিতে পড়তে দেয় নাই, ধরে রেখেছিল। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধু, আমার আল্লাহ ওয়ালা ভাইরা, আমার জ্ঞান সুধী মশা, মৃত্যুর পূর্ব মুহূর্তে টুকরো হয়ে যাওয়ার পরেও ইসলামের পতাকা যারা জমিনে পড়তে দেয় নাই, তারা যেদিন শুনবে যে ইসলামের জন্য ডেকেছে, মুসলমান বাগানে বসে আছে, কিন্তু মুখ খোলে নাই, চুপ করে চেপে গেছে। বলেন, সেদিন যদি জিজ্ঞাসা করে কোন অপরাধে কি ভুল আমরা করেছিলাম, আমরা আমাদের দুধের বাচ্চাকে কোল নিতে পাই নাই, আমরা আমাদের সোহাগের বিবিকে বিছানায় নিতে পাই নাই, সব ছেড়েছিলাম তোমাদের সুখের জন্য, তার বিনিময়ে তোমরা এতটুকু করে এসেছো যে ইসলাম তোমাদের কাছে ভিখারির মতো হাত পেতেছে, আর তোমরা নীরবে মাথা গুঁজে চুপচাপ করে বসেছিলে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি ভাইরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, তাই আজকে বলে দিয়ে চলে গেলাম, ঈমান আমার কাছে আছে কিনা ওটা এখানে বসে বসে কমপক্ষে ভাবি। যদি আমার লজ্জা না লেগে থাকে, আমার মনে ঘৃণা না লেগে থাকে, যদি আমার মনে ব্যথা না লেগে থাকে যে আমি একজন মুসলমান, আমার সামনে ইসলামের পতাকা উঁচু করার জন্য হাতটা পেতেছে আর আমি নীরবে চোখ বন্ধ করে নিয়েছি, ছি, এটা আমার উচিত হয় নাই। এ মনে যদি ঘৃণা না আসে তাহলে ভাবতে হবে আমার ঈমান নামক বস্তুটা মরে গেছে। আমি বেঁচে আছি জীব জন্তুর মতো, আমি বেঁচে আছি জন্তু জানোয়ারের মতো, আল্লাহ লাখো লাখো মখলুকের মতো, মানুষের মতো না। আল্লাহ আমাকে মানুষ করেছিল, আমি মনুষ্যত্ব থেকে নেমে চলে গেছি। এখন আমার দ্বারা সব হবে, চুরি হবে, মিথ্যা হবে, ডাকাতি হবে, জেনা হবে, ছিনতাই হবে, সব হবে, কারণ আমি হিংস্র জানোয়ারের মতো হয়ে গেছি। আমাকে আর মনুষ্যত্বের দামে বিক্রি করা যায় না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, ইসলাম এই ভাবার ক্ষমতাটা শুধু মানুষকে দিয়েছে, তাই শুনিয়ে দিয়েছে।